হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাছে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। বিকেলের নাস্তায় যদি এরকম ফুলকো ফুলকো দু চারটে ডালপুরি হয়ে যায় সসের সাথে, তবে তো কোনো কথাই নেই। তো আমি ডালপুরি বানানোর সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করব, তবে ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে সবচেয়ে ভালো খেতে লাগবে ময়দাটা ব্যবহার করলে। এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি লবণ আর অল্প পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার কারণে পুরিটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আর দিয়ে দিয়েছি হাতের সাহায্যে অল্প পরিমাণ তেল। তো তেলটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে, বেশি করে একবারে দেওয়া যাবে না। তো তেল দিয়ে আস্তে আস্তে ডোটাকে মেখে নিতে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করতে হবে, ভালোভাবে তেলের সাথে ময়দাটা মেখে নিতে হবে। তো দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। আপনারা এটা বুঝবেন, হাত দিয়ে এরকমভাবে যখন চাপ দিবেন দলা পেকে যাবে, আর আবার চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝতে হবে যে তেলের পরিমাণটা ঠিক হয়েছে। যদি কম বা বেশি হয় তাহলে আপনারা আবার ব্যবহার করতে পারেন তেলটা। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটাকে মথে নিব। তো পানিটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে, একবারে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যাবে বা পানির পরিমাণটা কম হলে ডোটা শক্ত হয়ে যাবে। এর কারণে অল্প অল্প করে পানিটা দুইবারে তিনবারে দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি ডোটাকে 30 মিনিট রেস্টে রেখে দেব। তো আমার আর যে সকল উপকরণগুলো লাগবে তা হচ্ছে ডাল। একটা বাটিতে আমি অল্প পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এখন ডালটাকে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে ডালটাকে আমি 20 মিনিট রেস্টে রেখে দেব। তো আমার 20 মিনিট পর আমি একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প পরিমাণ পানি আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো আমি দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব।
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডালটাকে কষিয়ে নিব। তো ডালটা আমার কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি 2 থেকে 3 বার ডালটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানির পরিমাণটা কম লাগবে, কারণ ডালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি আবার চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো আমার ডালটা দেখুন একেবারে ফুটে গলে গেছে। আমি 2 থেকে 3 বার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আপনারা এটা দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন। এখন অনেকক্ষণ সময় নিয়ে ডালটাকে একবারে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন এই যে এইভাবে নেড়ে চেড়ে ডালটাকে এরকমভাবে ভেজে নিতে হবে। এখন ডালটা কিছুক্ষণ সময়ের জন্য ঠান্ডা করে নিতে হবে। তো এদিকে আমি ডোটাকে আবার ভালো করে মথে নিচ্ছি। এখন একে একে আমি লেচিগুলো কেটে নিব। তো আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন ভিতরে কিভাবে পুরটা দেব তাই আমি আপনাদের দেখিয়ে দেব। এরকম চার সাইড দিয়ে টেনে টেনে একটু বড় করে নিতে হবে, কিন্তু মাঝখানের অংশটা একটু ভারী রাখতে হবে। মাঝখানের অংশে অল্প পরিমাণ ডাল দিয়ে চার পাঁচটা টেনে টেনে একত্রে আনতে হবে এবং মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে। আর যখন বেলবো তখন যেই পাশটা মুড়ে নিয়েছি সেই পাশটা নিচ দিকে দিয়ে তারপর ডালপুরিটাকে বেলে নিতে হবে। তো একে একে আমার সবগুলো পুরি বানানোর জন্য আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদের একটা বেলে দেখাচ্ছি। অল্প পরিমাণ তেল লাগিয়ে নিতে হবে বেলুনে এবং পিঁড়িতে, না হলে এটা লেগে যাবে। তো দেখুন এরকম আলতু আলতু করে পুরিটাকে বেলে নিতে হবে। বেশি জোরে চাপ দিলে ভিতর থেকে ডালটা বেরিয়ে আসবে। পুরিটা সাধারণত একটু ভারী হয়, রুটির চাইতে একটু ভারী হয়। দেখুন আমার পুরিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটা তেলে দিয়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে গেছে পুরিটা। পুরিটার এক পাশ হয়ে গেছে। এখন আমি পুরিটাকে উল্টে দেব।
পুরিটা ভাজা হয়ে গেছে, এখন পুরিটা আমি উঠিয়ে নিব। এখন আমি আর একটা পুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ পুরিটা ফুলে যাচ্ছে। আমি এখানে তেলের পরিমাণটা অনেক কম ব্যবহার করেছি, এই কারণে আপনারা চামচের সাহায্যে তেলটা উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিবেন, তবেই দেখবেন পুরিটা অনেক বেশি পরিমাণ ফুলে যাচ্ছে। তো দেখুন এইভাবে আবার পুরিটাকে উল্টে দিবেন, দেখুন কতটা পরিমাণ ফুলেছে পুরিটা আর কি সুন্দর কালার এসেছে, একদম বাজারের পুরিকেও হার মানাবে। তো একে একে আমি সবগুলো পুরি ভেজে নেব। দেখুন কি পরিমাণ ফুলছে পুরিগুলো। তো অনেক কম পরিমাণ তেল দিয়ে আমি পুরিগুলো ফুলকো ফুলকোভাবে ভেজে নিয়েছি। দেখুন ভিতরটা কত ফুলেছে। আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি ভেঙে, দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।